সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলোচনার ঝড় বইছে। ইসলামী আলোচক, সমাজসেবক এবং দেশের অন্যতম জনপ্রিয় বুদ্ধিজীবী শায়েখ আহমদুল্লাহ নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেন। বিশেষ করে জামাতে ইসলামের পক্ষ থেকে তাকে মনোনয়ন দেওয়ার একটি সম্ভাবনার কথা ঘুরে বেড়াচ্ছে নানা মাধ্যমে। এই গুঞ্জনের সূচনা হয়েছে একটি ইউটিউব ভিডিও থেকে, যেখানে বলা হয় জামায়াতের শীর্ষ মহলে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে প্রার্থিতা নিয়ে আলোচনা চলছে এবং বিষয়টি এখন বিবেচনাধীন রয়েছে। এই ভিডিওটি সামনে আসার পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক চর্চা। অনেকে বলছেন, এটি যদি বাস্তবে রূপ নেয় তবে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু হবে। শায়েখ আহমদুল্লাহ নিজে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি, তবে বিভিন্ন আলোচনায় তাকে বেশ খোলামেলা বক্তব্য দিতে দেখা গেছে, যেখানে তিনি একদিকে সরাসরি রাজনীতিতে অংশ নেওয়ার বিষয়টি এড়িয়ে গেছেন, অপরদিকে সম্পূর্ণ অস্বীকারও করেননি, বরং কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্যে বুঝিয়েছেন বিষয়টি নিয়ে তার মধ্যে কিছু গভীর চিন্তা চলছে। গণমাধ্যম ও বিশ্লেষকদের মতে এটি এখনও একেবারেই প্রাথমিক আলোচনা পর্যায়ে। জামায়াতে ইসলামের পক্ষ থেকে নাকি তাকে একটি প্রাথমিক প্রস্তাবনা দেওয়া হয়েছে, যা নিয়ে তিনি পরিবার ও ঘনিষ্ঠদের সঙ্গে পরামর্শ করছেন। তিনি এখনও হ্যাঁ বা না কোনোটিই চূড়ান্তভাবে বলেননি, তবে এ নিয়ে জনমনে তৈরি হয়েছে এক ধরনের কৌতূহল ও বিভাজন। কেউ বলছেন একজন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদের রাজনীতিতে আসা দরকার, আবার কেউ মনে করছেন ধর্মীয় নেতাদের রাজনীতিতে জড়ালে তাদের গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, আসলে রাজনীতিতে নামবেন কি শায়েখ আহমদুল্লাহ, নাকি তিনি কেবল একটি চিন্তার স্তরেই আছেন? যদিও জামাত বা শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে এ নিয়ে কোনো রকম লিখিত বা ঘোষিত বক্তব্য এখনও পাওয়া যায়নি, তবে বিভিন্ন পর্যায়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে তাকে ঘিরে আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। তাদের ভাষ্য অনুযায়ী তিনি যদি সম্মতি দেন তবে আগামী নির্বাচনে তাকে নিয়ে দলটি বেশ কিছু পরিকল্পনা করছে। সবকিছু মিলিয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। বিষয়টি পুরোপুরি নির্ভর করছে শায়েখ আহমদুল্লাহর ব্যক্তিগত সিদ্ধান্ত ও রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের ওপর। তবে এ এক ব্যাপক আলোচিত ইস্যুতে পরিণত হয়েছে, যা ভবিষ্যতের নির্বাচনের কৌশল, ধর্মভিত্তিক রাজনীতির গতি ও ইসলামী নেতৃত্বের অবস্থানকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে।